গুলিস্তানের কোলাহলে ঢেকে থাকা এক নীরব ইতিহাস, গোলাপ শাহ মাজারের শতবর্ষী গল্প। ঢাকার গুলিস্তান মোড়, যার গা ছুঁয়ে চলে প্রতিদিনের অজস্র ব্যস্ততা। গুলিস্তান মোড় সেই ব্যস্ততার চূড়ান্ত রূপ। চারিদিকে হইচই, হর্নের কানফাটা শব্দ, জনস্রোত আর যানজটের দম বন্ধ করা চিত্র। ঠিক সেখানেই এই নিত্য কোলাহলের মাঝখানে দাঁড়িয়ে আছে এক নীরব ধ্যানমগ্ন একটি কোণ, গুলিস্তানের গোলাপ শাহ মাজার। এটি কেবল একটি মাজার নয়, এ যেন সময়ের বুক চিরে উঠে আসা এক জীবন্ত স্মৃতিস্তম্ভ, যেখানে হাজারো মানুষ প্রতিদিন তাদের বিশ্বাস, ভালোবাসা, কান্না আর কামনা নিয়ে এসে মাথা নত করে। কে ছিলেন এই গোলাপ শাহ? ইতিহাস এক্ষেত্রে ধোঁয়াশা রেখে গেছে। জনশ্রুতি বলে ইয়েমেন বা ইরাক থেকে আসা কোনো সাধক ছিলেন তিনি, 2 শতাব্দী আগের কেউ, যিনি ইসলাম প্রচারে এসেছিলেন ঢাকায়। তবে ইতিহাসবিদরা এই দাবির পক্ষে সুনির্দিষ্ট প্রমাণ পাননি। অধ্যাপক মুনতাসির মামুন তার বিখ্যাত বই ঢাকা সমগ্রতে লিখেছেন, 19 শতকের শেষ দিকে এই স্থানটি ছিল এক বিশাল নিম গাছের নিচে, পরিচিত ছিল নিমগাছতলার মাজার নামে। কেউ বলতেন এটি সিকান্দার শাহ মাজার, আবার কেউ বলতেন অজানা কোনো অলিদের চিহ্ন। সত্যি বলতে কে সেখানে শায়িত আছেন তা আজও রয়ে গেছে রহস্যে ঢাকা। তবে গল্প এখানেই থেমে থাকেনি। এক ব্যক্তি যিনি নিজেকে পরিচয় দিতেন গোলাপ শাহ নামে, একসময় এই মাজারটির দেখভাল করতেন। সময়ের পরিক্রমায় তিনিও দেহত্যাগ করেন এবং সেই মাজারের পাশেই তাকে সমাহিত করা হয়। তখন থেকে এই জায়গাটি পরিচিতি পেতে থাকে গোলাপ শাহ মাজার নামে। আজকের মাজারটি ছিমছাম এক আধ্যাত্মিক চত্বরে রূপ নিয়েছে। লোকেরা বলে এখানে কেউ নিরাশ হয়ে ফিরে যায় না। কেউ মানত করে সন্তান চায়, কেউ চিকিৎসার টাকা, কেউ চাকরির স্বপ্ন। আর এই ছোট্ট ঘরের মতো মাজার জুড়ে ঝুলে থাকে তালা। কেউ ভালোবাসার জন্য বেঁধেছে, কেউ নিজের কান্না বন্ধ করার জন্য। আর অবাক করা কথা, এই গুলিস্তানে প্রতিদিন হাজারো গাড়ি রিকশা ছুটে চলে, তবুও আশেপাশে দুর্ঘটনা হয় না তেমন। লোকেরা বিশ্বাস করে গোলাপ শাহ নিজেই পাহারা দেন এই স্থানটিকে। মাজারটির দেখভাল এখন একটি কমিটি করে, যেখানে রয়েছে ঢাকা সিটি কর্পোরেশনের প্রতিনিধি ও গোলাপ শাহ মসজিদের ইমাম। প্রতি 15 দিন পর পর খোলা হয় দান বাক্স। সেখান থেকে সংগৃহীত অর্থ ইসলামী ব্যাংকে জমা রাখা হয় এবং ব্যয় করা হয় মাজারের রক্ষণাবেক্ষণ ও বার্ষিক মাহফিলে। খাদেম হাসান জানান, মাসে প্রায় 3 থেকে 4 লাখ টাকা উঠে আসে দান হিসেবে। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় এখানে কোরআন তেলাওয়াত হয়। আর শবে বরাতের 4 দিন পর যেদিন হয় বাৎসরিক মাহফিল, সেদিন এই নীরব মাজার রূপ নেয় এক প্রাণবন্ত ধর্মীয় মিলন মেলায়। বিশ্বাস যেন এখানে ধর্মের সীমারেখা মানে না। হিন্দু, মুসলিম, বৌদ্ধ সবার প্রার্থনার শব্দ মিশে যায় এক অনন্ত ধ্বনিতে। কেউ আসে দীর্ঘস্থায়ী ভালোবাসা কামনায়, কেউ বা আসে সন্তানের আশায়, কেউ আসে শুধু একটু মানসিক শান্তির খোঁজে। আজকের দিনে দাঁড়িয়ে গুলিস্তানের গোলাপ শাহ বাবার মাজার কেবল এক পুরনো ধর্মীয় স্থান নয়, বরং এটি হয়ে উঠেছে ঢাকার ইতিহাস, সংস্কৃতি আর মানুষের গভীর বিশ্বাসের প্রতীক। শত বর্ষ ধরে এই শহরের কোলাহলে দাঁড়িয়ে নীরবে সবার প্রার্থনার সঙ্গী হয়ে আছে এক আধ্যাত্মিক আশ্রয়, যাকে আমরা চিনি গোলাপ শাহ বাবার মাজার নামে।